আজকে মহিলা মহলে আমরা সঙ্গে পেয়ে গিয়েছি বিশিষ্ট লেখিকা, শিক্ষিকা এবং তার পাশাপাশি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর ডক্টর মহুয়া দাশগুপ্তকে। নমস্কার দিদি, আমাদের স্টুডিওতে আপনাকে জানাই স্বাগত।
নমস্কার, অনেক ধন্যবাদ।
দিদি, আপনি তো গবেষণা করেছেন একটি বিষয়ের উপর, সেই বিষয়টা জানতে চাইবো, কোন বিষয়ের উপর আপনার গবেষণা এবং তার পাশাপাশি আপনার বহু বই প্রকাশ পেয়েছে, তো কোন বিষয় নিয়ে আপনি আপনার বইয়ে লিখেছেন সেটাও জানতে চাইবো।
হ্যাঁ, আমার গবেষণার বিষয় রবীন্দ্রনাথের দেবলোক। তে রবীন্দ্রনাথ যেহেতু ব্রাহ্ম ছিলেন, আপাতভাবে দেখা যায় যে রবীন্দ্রনাথের সেইভাবে পুতুল পুজোর কোনো সংস্কার ছিল না, পৌত্তলিক ছিলেন না তিনি, কিন্তু তা সত্ত্বেও রবীন্দ্র সাহিত্যে এসেছে অনেক দেবদেবীর আনাগোনা।
আচ্ছা,
এই জায়গাটা আমাকে ভাবিয়েছিল এবং আমি 19 জন দেবদেবী নিয়ে কাজ করেছি এবং এর আড়ালে রবীন্দ্রনাথের মনস্তত্ত্ব কি হতে পারে এই বিষয় নিয়ে রবীন্দ্রনাথের দেবলোক এই থিসিসটি আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে করেছি, ডক্টরেট ডিগ্রিও সেখান থেকেই পেয়েছি। আর বই আমি বেশিরভাগই লিখেছি রবীন্দ্রনাথের উপরেই, যেমন ঠাকুরবাড়ি, রবীন্দ্রনাথের অন্দরমহলে যে মেয়েরা ছিলেন জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে তাদের নিয়ে লিখেছি।
বাহ, হুম।
আর এই বছর বইমেলাতে আমার রবীন্দ্রনাথের একটি আত্মজীবনীমূলক উপন্যাস প্রকাশিত হয়েছে। তাছাড়াও ছোট গল্প লিখি, ছোটদের জন্য লিখি, ছোটদের জন্য কাজ করি।
আর সবে সবে আমরা সকলেই জানি যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালন করলাম। আজকে আমরা কিন্তু কথা বলবো সাহিত্য কথাতে, সেটা হচ্ছে রবীন্দ্র সাহিত্যের যে অনুবাদ, মানে একেবারে বিশ্বের নানান ভাষায়, বহু ভাষায় এই রবীন্দ্র সাহিত্যর অনুবাদ হয়েছে, অনেক অনুবাদ করেছেন, রবীন্দ্রনাথ নিজেও অনুবাদ করেছেন, আমরা তো সকলে জানি।
আচ্ছা,
আর যেহেতু আপনি রবীন্দ্রনাথকে নিয়ে বহু কিছু লিখেছেন, তাই আপনার কাছ থেকে আরো বেশি করে আমরা জানবো।
আসলে রবীন্দ্রনাথকে ভালোবাসেন না এমন মানুষ পৃথিবীতে বিরল।
হুম,
পৃথিবীর বহু দেশ রবীন্দ্র চর্চা করছেন এবং মূলত প্রথম ইংরেজি ভাষায় অনুবাদ হয়। পৃথিবীর অন্যান্য দেশ যারা বাংলা জানেন না তারা সরাসরি ইংরেজি থেকে অনুবাদ করেছেন, তো তার ফলে ব্যাপারটা হয়েছে অনুবাদের অনুবাদ। তো ফরাসি ভাষায় হয়েছে, স্পেনে হয়েছে, আরো পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়েছে, ভারতবর্ষের প্রতিটা ভাষায় তো হয়েইছে। কিন্তু একটা সমস্যার জায়গা যেটা, যে মূল বাংলায় যে রবীন্দ্র সাহিত্য সেইখান থেকে অনুবাদ হওয়ার পরে ইংরেজি ভাষায় তার যে গরিমা, সেই ব্যাপারটা একটু ক্ষুণ্ণ হয়েছে। কারণ পৃথিবীর অন্যান্য দেশবাসী তারা কিন্তু ওই ইংরেজি সাহিত্য থেকে অনুবাদের অনুবাদ পড়েছেন, কারণ বহু ভাষাবিদ মানুষ তো পৃথিবীতে খুব কম আছেন।
হ্যাঁ,
তো এই জায়গাটা একটা সমস্যার, কিন্তু রবীন্দ্রনাথ পড়ছেন, পড়েছেন, পড়বেন সকলে।
অবশ্যই। অনুবাদ সাহিত্যের একদম যদি আমি গোড়াতে যাই, যে অনুবাদ সাহিত্য বলতে আমরা ঠিক কি বুঝবো, মানে সাহিত্যের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকবে যখন আমরা বলবো এটা অনুবাদ সাহিত্য?
অনুবাদ সাহিত্য তো নিশ্চয়ই, তবে বলতে পারো অনুদিত সাহিত্য। এখন অনুদিত সাহিত্য ব্যাপারটা কিরকম, মূল ভাষা থেকে সাহিত্য যখন অন্য ভাষায় অনুদিত হয় তখন হুবহু তো এক থাকে না। মনের গভীরতম অভিজ্ঞতা কি আর ভাষায় প্রকাশ করতে পারি আমরা সেইভাবে?
হুম,
সাহিত্য পড়তে পড়তে দেখবে খেয়াল করে আমাদের মনের ভেতর একটা নির্বাক অনুবাদ কিন্তু চলতে থাকে।
অবশ্যই।
এটাকে রিডার্স রেসপন্স বলতে পারো।
হুম
এক একটা সাহিত্য এক এক পাঠকের কাছে এক এক রকম, সে তার নিজের মতো করে মনে মনে অবশ্যই সাহিত্যটি অনুবাদ করতে থাকে।
হুম।
এবং আমরা প্রত্যেকেই আমাদের প্রাইভেট ল্যাঙ্গুয়েজে কিন্তু সাহিত্যটা পড়তে থাকি।
হ্যাঁ, একদম। মানে আমি বাঙালি, আমি যখন কোনো ইংরাজি সাহিত্য পড়ছি তখন কোথাও আমি তো মনে মনে বাংলাতে সেটাকে আগে অনুবাদ করেই নিচ্ছি।
একদমই এই কথাটাই বলতে চাইছি যে ওই প্রাইভেট ল্যাঙ্গুয়েজ শব্দগুচ্ছটা এই কারণেই ব্যবহার করলাম। তো তার ফলে অনুবাদের খুঁটিনাটি অর্থ নিয়ে লড়াই করাটা নিষ্প্রয়োজন। আমি বলবো তোমার প্রশ্ন অনুযায়ী অনুবাদ অবশ্যই একটি নির্ভরযোগ্য সাহিত্যের ধারা এবং মূল সাহিত্য থেকে তাকে বিচ্ছিন্ন করে একটু দেখা হয় বটে।
হুম হুম হুম
গদ্যের অনুবাদটা তুলনায় সোজা, কিন্তু কবিতার অনুবাদটা বেশ কঠিন। তার কারণ কবিতা অনেক সময় শব্দের ইঙ্গিতে কথা বলে, তো সেই ইঙ্গিত অনুবাদ করে ভাষায় প্রকাশ করার মতো মেধাবী অনুবাদক খুব কম রয়েছেন।
হুম
তো সেই দিক থেকে অনুবাদ যদি যথার্থ না হয় তাহলে অনুবাদকে মূল সাহিত্যের আওতায় আনা হবে কিনা এই নিয়ে একটু দ্বন্দ্ব থেকে যেতে পারে।
হুম। আচ্ছা, সাহিত্য যে অনুবাদ করা হচ্ছে সেটা তো প্রায় সেই প্রাচীন যুগ, মানে সেই মধ্যভাগ থেকে, মানে সেই সৃষ্টিটা একটু জানতে চাইবো, ইতিহাসটা।
হ্যাঁ, ইতিহাসটা তো এক এক দেশে এক এক রকম। প্রথমত অভিজাত ভাষাগুলিতে, যেগুলি সারা পৃথিবীর অভিজাত ভাষা বলে গণ্য করা হয়, সেইগুলিতে মূল সাহিত্য লেখা হয়েছিল।
হুম
প্রথমত একটা রিজিডিটি কাজ করতো যে আমরা কয়েকজন পড়বো, বাকিরা পড়বে না। আমি আলোচনার সুবিধের জন্য এবং শ্রোতা যারা রয়েছেন তাদের সুবিধের জন্য আমাদের রামায়ণ মহাভারতের কথাই বলছি যে এইগুলি দেব ভাষায় লেখা হয়েছিল, সংস্কৃত ভাষায়, এবং বলা হয়েছিল, আমি খুব সোজা ভাষায় বলছি, যে একটা বেশ সতর্কবাণী জারি করা হয়েছিল যে যারা ব্রাহ্মণ নয় তারা যদি এইসব সাহিত্য পড়েন তাহলে তাদের রৌরব নরকে যেতে হবে।
হুম, একদম।
এবার এই ব্যাপারটাই চলে আসছিল যে শুধুমাত্র একটা নির্দিষ্ট শ্রেণীর মধ্যে রাজকীয় সাহিত্যগুলোকে কুক্ষিগত করে রাখা হতো। তো পরবর্তীকালে যখন তুর্কি আক্রমণ হচ্ছে বাংলাতে বা অন্যান্য একটা রাজনৈতিক পালাবদল ঘটছে, তখন মানুষ বুঝতে পারছেন, অভিজাত মানুষরা যারা নিজেদের অভিজাত মনে করেন, তো তারা বুঝতে পারছেন যে আমাদের যে দেশীয় সংস্কারগুলো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার খুব প্রয়োজন আছে।
আচ্ছা। হুম
তখন নিয়ম টিয়ম সব উড়ে যায়, মানে যখন প্রয়োজন পড়ে তখন তো নিয়ম বদলায়। তো তখন আস্তে আস্তে লৌকিক ভাষায় সেই সাহিত্যগুলো অনুবাদ করা শুরু হয়েছিল। এটা আমি ভারতবর্ষের কথা বলছি, অন্যান্য পৃথিবীতেও অন্যান্য সাহিত্যের গল্প একই রকম।
হুম হুম।
এবার মজা হলো যে কিছু খুব ইম্পর্টেন্ট সাহিত্য যেমন ধরো ইডিপাসের গল্প, যেমন ধরো ওই পাশে হোমারের লেখা ইলিয়াড ওডিসি।
আচ্ছা। হুম হুম
তো এই সমস্ত যে সাহিত্যগুলো বা পৃথিবীব্যাপী ছড়িয়ে রয়েছে, আমাদের রামায়ণ মহাভারত তো তার মধ্যে পড়বেই।
হুম
এবং ধীরে ধীরে যখন লৌকিক কবিরা লিখতে শুরু করলেন, লেখকরা লিখতে শুরু করলেন, নবজাগরণের পরে যখন নানান দেশের নানান ভাষায় খুব উল্লেখযোগ্য সাহিত্য রচনা শুরু হলো, তখন এই কম্প্যারেটিভ লিটারেচারের যে ব্যাপারটা, যে পরস্পর পরস্পরের সাহিত্যকে পড়বো, জানবো, এই একটা জানার ইচ্ছে বা প্রবণতা তৈরি হচ্ছে।
হুম।
তখন উপায় কি? তখন অনুবাদ এলো সেতু হয়ে।
অনুবাদটা ভীষণই জরুরি, কারণ হচ্ছে সারা বিশ্বের নানান সাহিত্যকে একসূত্রে বেঁধেই দিচ্ছে এই অনুবাদ, এবং সারা দেশের মানুষ সকলে পড়তে পারছে। মানে কেউ যদি মনে করে এই যে আমি বিদেশি সাহিত্য পড়বো, তখন তো আমার নিজের সুবিধার্থে অনুবাদটা পড়তে আমার মনে হয় বেশি সুবিধা হবে।
সুবিধা মানে উপায়ও তো নেই কোনো, কারণ ওই যে প্রথমে বললাম বহু ভাষাবিদ মানুষ তো পৃথিবীতে খুব কম আছে।
হুম।
তো তার ফলে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজিতে অনুবাদ হচ্ছে, এবার ইংরেজি অনুবাদটা সমস্ত দেশে ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
রবীন্দ্রনাথের ক্ষেত্রে
কারণ সব ভাষা তো আমাদের জ্ঞাত নয়, আমরা তো জানি না, সম্ভব নয়।
না, সম্ভবও নয় সেটা।
তো রবীন্দ্র সাহিত্য তো আমি প্রথমেই বললাম যে বিশ্বে সমাদৃত সাহিত্যিকেরা, তো সেই ক্ষেত্রে রবীন্দ্র সাহিত্যকে বিশ্বের কাছে পৌঁছে দিতে আপনি কি মনে করেন যে অনুবাদের ভূমিকা ঠিক কতটা?
এইটা তো খুব ভালো প্রশ্ন। অনুবাদ ছাড়া রবীন্দ্রনাথের সাহিত্য বিশ্বের দরবারে পৌঁছত না। রবীন্দ্রনাথ বাংলা ভাষার একজন বলিষ্ঠ কবি, বাংলা ভাষার দিকপাল বলা যেতে পারে, এবং তিনি প্রথম ওই পয়ার পাঁচালীর ছন্দ থেকে বাংলা ভাষাকে উদ্ধার করেছিলেন। তার যে পঠন পাঠন, তার যে পড়াশুনো, তার ফলে তার যে সাহিত্যগুলি তৈরি হচ্ছিল সেগুলো অত্যন্ত আধুনিক। তো তার ফলে বাংলা ভাষার বাঁক বদল তিনি করে ফেললেন।
হুম।
এবার ইংরেজি ভাষায় সাহিত্য অনুবাদ করবেন এরকম কোনো পূর্ব পরিকল্পনা তার প্রথমে ছিল না। তবে শোনা যায় যে মানসী কাব্যগ্রন্থের 1890 সালে প্রকাশিত হয়েছিল মানসী কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের একটি কবিতা এক বিদেশি শল্য চিকিৎসকের অনুরোধে নিষ্ফল প্রার্থনা বলে কবিতাটি, তো সেই কবিতাটি তিনি অনুবাদ করেছিলেন, এমনি খেলার ছলেই অনুবাদ করেছিলেন। তো সেই দিক থেকে রবীন্দ্র সাহিত্যের প্রথম অনুবাদ কিন্তু এইটি রবীন্দ্রনাথ এমনিই করেছিলেন। তো তার পরবর্তীকালে যখন শিলাইদহে বসে তিনি লিখতেন পদ্মার বোটে, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে, সেই সময় জগদীশচন্দ্রের সঙ্গে তার আলাপ হচ্ছে, বিজ্ঞানী জগদীশচন্দ্রের, তারা বন্ধু হচ্ছেন। এবং জগদীশচন্দ্র কিন্তু বারবার রবীন্দ্রনাথকে বলছেন তোমার সাহিত্যগুলোর অনুবাদের দরকার। প্রথম যে মনের মধ্যে ওই অনুবাদের ইচ্ছেটাকে উস্কে দিচ্ছেন তা জগদীশচন্দ্র।
আচ্ছা।
এবং তখন রবীন্দ্রনাথ তখনও সেরকম ভাবে ভাবেননি, এবং জগদীশচন্দ্রের সূত্রেই সিস্টার নিবেদিতার সঙ্গে রবীন্দ্রনাথের একটা সখ্য তৈরি হয়। সিস্টার নিবেদিতা যখন রবীন্দ্রনাথ পড়ছেন, রবীন্দ্র সাহিত্য পড়ছেন, তার ভালো লাগছে এবং তিনি প্রথম অনুবাদ করতে শুরু করছেন।
বাহ।
তার যে অনুবাদ মডার্ন রিভিউ পত্রিকায় প্রকাশিত হচ্ছে, কাবুলিওয়ালা গল্পটির অনুবাদ করেছিলেন, সেই অনুবাদ পৌঁছচ্ছে বিদেশে রোটেনস্টাইনের কাছে।
হুম।
এখন রোটেনস্টাইন নিজে একজন বিখ্যাত শিল্পী, সেই সময় তার সঙ্গে ইংল্যান্ডের বহু শিল্পীদের আলাপ পরিচয়, তার ফলে রোটেনস্টাইনের ভালো লাগার সাহিত্য সকলের কাছে সহজে পৌঁছে যাবে।
হুম হুম
রোটেনস্টাইন রবীন্দ্রনাথকে দেখেছিলেন। কিভাবে দেখেছিলেন না, তিনি তো চিত্রশিল্পী ছিলেন, তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের সূত্রে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে এসেছিলেন এবং রবীন্দ্রনাথের একটি পোর্ট্রেট এঁকেছিলেন।
হুম।
পোর্ট্রেট আঁকার সময় ওই যীশু খ্রিস্টের মতো মুখের গড়ন এবং ঋষি সুলভ একটা ব্যক্তিত্ব রোটেনস্টাইনকে খুব টেনেছিল। এবং ওই যে বলছি না বারবার প্রাইভেট ল্যাঙ্গুয়েজে আমরা কিন্তু মানুষকেও ভেতরে ভেতরে অনুবাদ করে নিই।
আচ্ছা, একদম
রোটেনস্টাইনের রবীন্দ্রনাথ ঋষিতুল্য, তার মধ্যে একটা মিস্টিক ব্যাপার রয়েছে, একটা স্পিরিচুয়ালিটি রয়েছে। তো রোটেনস্টাইন রবীন্দ্রনাথকে ভালোবাসলেন, রবীন্দ্রনাথের সাহিত্য পড়তে চাইলেন। এবার রবীন্দ্রনাথেরও কোথাও একটা মনস্তত্ত্ব কাজ করতে শুরু করলো যে যদি তার সাহিত্যগুলো অনুদিত হয়, অনুবাদ করা যায়, তাহলে হয়তো বিশ্বের দরবারে তার সাহিত্যের একটা কদর তৈরি হবে। এবং কোন সাহিত্যিক না চান যে তার লেখা সকলে পড়বেন, প্রশংসা করবেন।
একদম তাই, একদম তাই।
তো বিদেশে যাওয়ার প্রসঙ্গে যে তিনি যখন যেতে গেলেন সেই সময় হঠাৎ একবার অসুস্থ হয়ে পড়লেন, মাথা ঘুরে পড়ে গেলেন, ভীষণ মন খারাপ, শিলাইদহে চলে গেলেন বিশ্রামের জন্য।
হুম
এবং সেখানে গিয়ে তিনি কি করবেন, কোন কাজ করবেন, তখন তার মনে হলো যে তিনি কিছু অনুবাদ করেন। অনুবাদ শুরু করলেন গীতাঞ্জলির লেখাগুলির। অনুবাদ করতে করতে একটা খাতা ভরে উঠল এবং যখন পরবর্তীকালে তিনি ইংল্যান্ডে যাচ্ছেন তার ছেলে আর ছেলের বউয়ের সঙ্গে, তখন তিনি আরেকটা খাতা সঙ্গে নিলেন।
হুম,
এখন এর মনস্তত্ত্ব কি হতে পারে যে তিনি একাধারে অনুবাদ করবেন বলেই তিনি চেয়েছিলেন খাতাগুলি নিয়ে যাওয়ার কথা।
একদম তাই।
তো একটা খাতা ভরে উঠল, আরেকটি খাতা ভরে উঠল, আর যখন তিনি পৌঁছলেন ওখানে গিয়ে, তখন রোটেনস্টাইনের হাতে সেই গীতাঞ্জলির অনুবাদ, যেটা পরবর্তীকালে সং অফারিংস এবং নোবেল পুরস্কার পেয়েছিল, আমরা সকলে জানি, সেই খাতা তিনি তুলে দেবেন।
হুম হুম হুম, আমরা সকলেই জানি।
এখন মজা রয়েছে তুলে দেওয়ার মধ্যে। তার আগে পাতাল রেলে চড়েছেন আর কি, বাইরে বিদেশে গিয়ে প্রচন্ড উত্তেজনা, পাতাল রেলে চড়ার আনন্দে ওই খাতা দুটো রেলের কামরায় রেখেই তারা বেরিয়ে পড়লেন।
যা।
বাড়ি এসে আর খাতা খুঁজে পাওয়া যাচ্ছে না। সে এক কাণ্ড, মানে যার জন্য বিদেশে আসা, সেই খাতা দুটি ভ্যানিশ।
হুম
তো এরকম মানে ঈশ্বর হয়তো এরকম মজা করেছিলেন তার সঙ্গে যে অনেকটা রহস্য রোমাঞ্চের মধ্যে দিয়ে খাতা গিয়ে পৌঁছবে। তারপর ছেলে রথীন্দ্রনাথ অনেক কষ্টে সেই খাতা দুটি উদ্ধার করেন এবং রোটেনস্টাইনের কাছে পৌঁছে দেন। রোটেনস্টাইনের বাড়িতে একটা আসর বসে, কবি সাহিত্যিকদের আসর। সেখানে রবীন্দ্রনাথ যখন তার নিজের লেখারই অনুবাদ পাঠ করছেন, তখন ইয়েটস ছিলেন সেখানে, আরো অনেক বিখ্যাত মানুষজন ছিলেন। প্রত্যেকে অবাক হয়ে মুগ্ধ হয়ে শুনছেন ভারতবর্ষের ঋষিতুল্য এক কবি, তিনি এসে এ কি শোনালেন। পরবর্তীকালে জানা যায় যে গীতাঞ্জলির যে অনুবাদ হয়েছিল সেগুলি আক্ষরিক অনুবাদ যত না হয়েছিল, নতুন একটা নির্মাণ হয়েছিল, নতুন অন্তর্নিহিত অর্থটা নিয়েই তিনি একটা নতুন রকম নির্মাণ করেছিলেন।
হুম মানে কোথাও কি অন্তর্নিহিত অর্থটাকেই।
এবং এই প্রসঙ্গে আরেকটা কথা তোমাকে বলি, সেটা হলো যে কবি ড্রাইডেন তিনি অনুবাদের তিনটে ধারার কথা বলেছিলেন। একটা ধারা হলো আক্ষরিক অনুবাদ বা মেটাফ্রেজ, আরেকটা ধারা ভাবানুবাদ বা প্যারাফ্রেজ, আর একটা ইমিটেশন বা অনুকরণ। তো এই তিনটে ধারাই থাকতে পারে।
আচ্ছা। হুম
রবীন্দ্রনাথ যে গীতাঞ্জলির অনুবাদটা করেছিলেন না, সেটা অনেকটা ভাবানুবাদ করেছিলেন এবং কখনো কখনো ইমিটেশন করেছিলেন।
হুম
অনুকরণের ফলে একটা ভালো দিক হলো নতুন একটা সৃষ্টি হয়, আর একটু যদি আমরা ক্রিটিসাইজ করি তাকে, তাহলে মূল অনুবাদ থেকে কবি অনেকটা সরে যান।
হুম হুম হুম।
সেই ব্যাপারটাই হয়েছিল, কিন্তু লাকিলি গীতাঞ্জলির অনুবাদটা অসাধারণ হয়ে গিয়েছিল।
মানে ঠিক এই প্রশ্নটাতেই আমি আসবো যে রবীন্দ্রনাথের সাহিত্যে, মানে অনুবাদ সাহিত্যে আমরা কি কি গুরুত্বপূর্ণ কিছু দেখতে পাই, লক্ষ্য করতে পারি, বৈশিষ্ট্যগুলো।
হ্যাঁ, রবীন্দ্র সাহিত্যের মূল বৈশিষ্ট্য অনুবাদের হলো যে ওই নতুন নির্মাণ ও সৃষ্টি, এটা ভালো দিক, শব্দ প্রয়োগগুলো অন্যরকম। আর একটা জিনিস রবীন্দ্রনাথ করেছিলেন যে আবহ বদলে যাচ্ছে, তো পাঠকের চালচিত্র বদলে যাচ্ছে, তো তার ফলে অনেক সময় তিনি পাঠকের কথা ভেবে মূল কবিতার কিছু পরিবর্তন করেছিলেন।
হুম
যেমন একটা উদাহরণ দিই, বেশি তো সুযোগ হবে না উদাহরণ দেওয়ার, সেটা হলো যে শিশু কাব্যগ্রন্থের অনুবাদ হচ্ছে the crescent moon.
হুম।
Crescent moon হলো শরৎকালে শিশু চাঁদ, তো নামটা অন্যরকম।
আচ্ছা। হ্যাঁ।
এবং যখন শিশু কাব্যগ্রন্থ আমরা পড়ি তখন মা আর ছেলের যে বাৎসল্য প্রতিবাৎসল্য, তার মধ্যে অনেকটা যশোদা কৃষ্ণকে খুঁজে পাওয়া যায়, আমাদের মনের মধ্যে সেই ছবি চলে আসে।
হুম।
যখন তিনি ক্রিসেন্ট মুন লিখছেন তখন কিন্তু মেরি যিশুর একটা আবহ তৈরি করছেন, কারণ যশোদা কৃষ্ণের থেকেও যিশু মেরির যে উদাহরণ সেটা বিদেশি পাঠকের কাছে বেশি গ্রহণযোগ্য হবে।
আচ্ছা।
আরেকটা উদাহরণ দিই, সেটা হলো চিত্রাঙ্গদার যে অনুবাদ সেটা ছিল চিত্রা।
হুম।
চিত্রাতে যে মদন, দেবতা মদন, যিনি প্রেমের দেবতা, বসন্তের দেবতা, চিত্রাঙ্গদাকে কুরূপা থেকে সুরূপা করছেন বা তার রূপলাবণ্যের মাধ্যমে অর্জুনকে মুগ্ধ করতে বলছেন, তাদের মিলন ঘটাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু মদন কনসেপ্টটা তো বিদেশে নেই, বিদেশে আবার রয়েছে গ্রিক আর রোমান কনসেপ্ট। সেটা গ্রিক এরস আর রোমান কিউপিড।
হুম।
রোমান কিউপিড হলো ছোট বালক দেবতা, তার দুটো ডানা রয়েছে এবং তার বালক রূপটাই বিখ্যাত। তো বিদেশিরা সেটা বুঝবে। তো চিত্রা কাব্যগ্রন্থে তিনি টুক করে কি করলেন, মদনকে ওই কিউপিড মূর্তি দিয়ে দিলেন। তো এই যে মজাগুলো, এই মজাগুলো রবীন্দ্র সাহিত্যের অনুবাদে রবীন্দ্রনাথ নিজেই করেছেন।
আচ্ছা। হুম
আমি একটা চিঠির কথা বলবো, ইন্দিরা দেবীকে তিনি লিখেছিলেন।
হুম হুম।
যখন ওই বাড়ি ফিরে গিয়েছিলেন শিলাইদহে গিয়ে প্রথম অনুবাদ শুরু করছেন, এই চিঠিটা খুব সুন্দর, খুব ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
তখন চৈত্র মাসে আমের বোলের গন্ধে আকাশে আর কোথাও ফাঁক ছিল না এবং পাখির ডাকাডাকিতে দিনের বেলাকার সকল কটা প্রহর একেবারে মাতিয়ে রেখেছিল। আমি আমার সমস্ত মন দিয়ে, আমার সমস্ত ছুটি দিয়ে চৈত্র মাসটিকে জুড়ে বসলুম। আর আলো, তার হাওয়া, তার গন্ধ, তার গান একটু আমার কাছে বাদ পড়ল না। কিন্তু এমন অবস্থায় চুপ করে থাকা যায় না। হাড়ে যখন হাওয়া লাগে তখন বেজে উঠতে চায়। ওটা আমার চিরকেলে অভ্যেস, জানিস তো। কোমর বেঁধে কিছু লেখবার মতো বল আমার ছিল না। সেই জন্য ওই গীতাঞ্জলির কবিতাগুলি নিয়ে একটি একটি করে তর্জমা করতে বসলুম। একটি ছোট্ট খাতা ভরে এলো। তো এই ছোট খাতাটা ভরার ছোট খাতা নিয়ে আবার দ্বিতীয় খাতার গল্পটা শুরু হলো। এখন যেটা হলো যে যখন রবীন্দ্রনাথের পাণ্ডুলিপিটা পৌঁছচ্ছে রোটেনস্টাইনের কাছে, তো তখন রথীন্দ্রনাথ এই প্রসঙ্গে তার পিতৃস্মৃতিতে লিখেছিলেন, শিলাইদহের জমিতে নূতন সৃষ্টির ফসল হলো। এই যে নূতন সৃষ্টি কথাটা খেয়াল রাখবে, মানে গীতাঞ্জলির বাংলা গীতাঞ্জলিটা হুবহু এক রইল না, নূতন সৃষ্টি হলো। রবীন্দ্রনাথ লিখলেন, you will understand them through their faded meaning. এই যে ফেড হয়ে যায় না ছবি আঁকার সময়, অনেক সময় খেয়াল করে দেখবে যে কিছু অংশ একটু হালকা করে দেওয়া হয়, ফেড করে দেওয়া হয়।
হুম
তো যে অনুচ্চারিত বাণীগুলি কবিতায় থাকে সেগুলোই রবীন্দ্রনাথের কাছে ফেডেড মিনিং।
হুম
রোটেনস্টাইনের একটা অদ্ভুত কথা মনে হলো কবিতাগুলি পড়ে, poetry of a new order. এবং রোটেনস্টাইন তার স্মৃতিচারণে লিখছেন যে কবিতার পাণ্ডুলিপি নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন, মানে একটা মত্ত অবস্থা তখন তার। কবিতাটা পড়ছেন এবং কবিতা পড়ে আবেগ বিহ্বল হয়ে পড়ছেন, চোখ দিয়ে জল পড়ছে, তার অনুভূতি যদি কেউ বুঝে ফেলে তিনি আবার নিজেকে গোপন করছেন। তো এতটা ভালো লাগার জায়গা থেকে তিনি অন্যদের কাছে রবীন্দ্রনাথের কবিতা সুপারিশ করছেন।
বাহ!
এরপর 1912 সালের 7ই জুলাই কবিতা পাঠের আসর বসছে রোটেনস্টাইনের বাড়িতে। সুদূর অনাত্মীয় পরিবেশের আমাদের রবীন্দ্রনাথ এতটা আত্মীয়তা পেলেন, এতটা ভালোবাসা পেলেন যে তার নামেই শুধু বই বিক্রি হতে শুরু করলো, যশের শিখর স্পর্শ করলেন তিনি। তো তখন ম্যাকমিলান কোম্পানি যেটা করলেন যে রবীন্দ্রনাথের আরো অনেক অনুবাদ কবিতার বই প্রকাশ করতে চাইলেন। রবীন্দ্রনাথ তো তখন খুব খুশি, শিশুর সারল্য তার, যে তার কবিতা পৃথিবীবাসী পড়ছে, এত আনন্দ হচ্ছে। তিনিও মনের আনন্দে লিখতে শুরু করলেন, মানে দুদিনে একটা লেখা লিখে ফেলছেন, অনুবাদ করে ফেলছেন।
রবীন্দ্রনাথও অনুবাদ করছেন, আবার তার সাহিত্যকে অনুবাদ করা হচ্ছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথের নিজের সাহিত্য অনুবাদ করছেন, তার এবার অনুরাগী যারা তারাও খেপে উঠলেন, তারাও অজিত কুমার চক্রবর্তী চলে এলেন, কুমার স্বামী এলেন, রবি দত্ত বলে একজন অনুবাদ শুরু করলেন, ওপাশে সিস্টার নিবেদিতা অনুবাদ করেছেন, মানে যে পারছেন তারাই রবীন্দ্র সাহিত্যের অনুবাদ শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আর ম্যাকমিলান কোম্পানি কিন্তু এবার মজা লুটতে শুরু করলেন। তারা কি করছেন, তারা রবীন্দ্রনাথের অনুবাদগুলো নিয়ে নিচ্ছেন, কিন্তু রবীন্দ্রনাথ ছাড়া অন্য অনুবাদক যারা করছিলেন অনুবাদ তাদের নাম বাদ দিয়ে দিচ্ছেন এবং প্রচুর টাকা দিচ্ছেন।
হুম হুম আচ্ছা।
শান্তিনিকেতনের খরচা উঠে আসবে, শান্তিনিকেতন সমৃদ্ধ হবে।
হুম।
রবীন্দ্রনাথ এই ভেবে কিন্তু তাতে বাধা দিচ্ছেন না। এবার রবীন্দ্রনাথের নামেই লেখাগুলি প্রচার হতে শুরু করছে। আরেকটা ব্যাপার ম্যাকমিলান কোম্পানি যেটা করতে শুরু করলেন, সেটা তারা লেখাগুলিকে অনুবাদ বলতে চাইছেন না, তারা এইভাবে প্রেজেন্ট করছেন যে ওগুলো নতুন লেখা, রবীন্দ্রনাথ ইংরেজিতে লিখছেন। এবং এর মধ্যে একটা সাম্রাজ্যবাদী কূটনীতি কাজ করছে যে দেখো আমরা ভারতবর্ষে উপনিবেশ তৈরি করেছি, একজন ভারতবাসী কত সুন্দর ইংরেজি শিখেছেন এবং তিনি ইংরেজি ভাষায় লিখছেন।
আচ্ছা,
এই উপলব্ধিটা রবীন্দ্রনাথের হবে অনেক পরে, অনেক অনেক পরে। আমি একটু অনুবাদের নামগুলো বলছি।
অবশ্যই।
1913 সালে উনি ক্ষণিকা, কল্পনা, সোনারতরী কবিতার অনুবাদ করছেন the gardener নামে, শিশুর the crescent moon, চিত্রাঙ্গদার চিত্রা, 1916 সালে ফ্রুট গ্যাদারিং স্ট্রে বার্ড। স্ট্রে বার্ডসটা আবার খুব মজাদার, জাপানে গিয়েছিলেন একবার, এবার সেখানে না জাপানি পাখা এগিয়ে দিতেন লোকজন, পাঠকরা, ওই পাখার মধ্যে রবীন্দ্রনাথ কিছু একটা লিখছেন, সেটা ইংরেজিতেই লিখছেন, সেগুলো আবার একজোট করছেন, করে একটা কাব্যগ্রন্থ তৈরি হয়ে যাচ্ছে।
হুম হুম। বাহ!
1917 সালে প্রকৃতির প্রতিশোধ, মালিনী, বিসর্জন, রাজারানীর অনুবাদ নিয়ে স্যাক্রিফাইস অ্যান্ড আদার প্লেস প্রকাশিত হচ্ছে। 1918-তে বলাকা, ক্ষণিকা, খেয়ার অনুবাদ নিয়ে লাভার্স গিফট অ্যান্ড ক্রসিং। 1921-এ লিপিকা কাব্যগ্রন্থের বেশিরভাগ লেখা নিয়ে the fugitive. শারদোৎসব হচ্ছে অটম ফেস্টিভ্যাল, এটা নাকি দুদিনে অনুবাদ করেছেন। তো মনের আনন্দে করছেন এবং বলছেন নিজে অজিত কুমার চক্রবর্তীকে লেখা একটি চিঠিতে এক আশ্চর্য উপমায় মনের ভাব প্রকাশ করছেন। এই অনুবাদে মনে হচ্ছিল বিয়ের পরে বৌভাতের মতো, স্বামীর সঙ্গে বধূর মিলন হয়েই গেছে, কিন্তু তার হাতের অন্ন যখন সকলে প্রসন্ন চিত্তে গ্রহণ করবে তখনই বরবধূর মিলনটা বিশ্বের ব্যাপার হয়ে উঠবে। তো আপাতত তোমার প্রশ্ন অনুযায়ী অনেকটা লম্বা অনেকখানি কথা বললাম।
না, আমরা অনেক কিছু জানতে পারছি। এই যে আমরা এবং শ্রোতা বন্ধুরা, আমার মনে হয় আমরা আজকে আমাদের যিনি অতিথি রয়েছেন মহুয়া দাশগুপ্ত, ডক্টর মহুয়া দাশগুপ্ত, তার কাছ থেকে আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে, তার অনুবাদ সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। রবীন্দ্রনাথ তো প্রচুর অনুবাদ করেছেন, তাও আপনার মতে তার অন্যতম শ্রেষ্ঠ অনুবাদ কোনগুলো?
শ্রেষ্ঠ অনুবাদ একেবারেই গীতাঞ্জলি, সং অফারিংস।
আচ্ছা।
গীতাঞ্জলির অনুবাদের তুল্য অনুবাদ রবীন্দ্রনাথ আর করেননি। তাকে অনেক লেখক, অনেক ব্যক্তিত্ব সাবধান করে দিচ্ছিলেন যে অনুবাদগুলি যেন আক্ষরিক অনুবাদ হয়। তার কারণ আক্ষরিক অনুবাদ যদি না হয় তাহলে যারা অনুবাদের অনুবাদ পড়বেন তারা তো আসল সাহিত্যের যে ব্যাপ্তি তার থেকে বঞ্চিত হবেন।
হুম হুম
এই বোধটা রবীন্দ্রনাথের পরে হচ্ছে, ভারতবাসী বুঝতে শুরু করেছে।
হুম
দেখো সকলের পক্ষে তো সেটা বোঝা সম্ভব নয়, যারা সারানুবাদ বা ভাবানুবাদ পড়ছে ওইটুকু পড়েই তাদের মনে হচ্ছে এটাই বুঝি রবীন্দ্র সাহিত্য।
হুম
কিন্তু রবীন্দ্র সাহিত্য আসল ভাষায় যারা পড়েছেন, বাংলা ভাষায় যারা পড়েছেন, তারা জানে তার ব্যাপ্তি কতটা।
হুম হুম
এই প্রসঙ্গে রবীন্দ্রনাথেরই একটা উক্তি দিয়ে শেষ করছি তোমার এই প্রশ্নটা।
হুম
বাছুর মরে গেলে তার অভাবে গাভী যখন দুধ দিতে চায় না, তখন মরা বাছুরের চামড়াটা ছাড়িয়ে নিয়ে তার মধ্যে খড় ভর্তি করে একটা কৃত্রিম মূর্তি তৈরি করা হয়। তারই গন্ধে ও চেহারা সাদৃশ্যে গাভীর স্তনে দুগ্ধক্ষরণ হতে থাকে। তর্জমা সেইরূপ মরা বাছুরের মূর্তি, আহ্বান নেই, ছলনা আছে। তো সেই দিক থেকে রবীন্দ্রনাথের যখন উপলব্ধি হলো, তখন কিন্তু তিনি অনুবাদ সাহিত্যকে ছলনা বললেন। আর আরেকটি কথা যেটা উল্লেখ করার মতো, স্পেনে কিন্তু রবীন্দ্রনাথের সাহিত্যের ভীষণভাবে গুরুত্ব ছিল এবং তারা রবীন্দ্রনাথের সাহিত্য নিয়ে প্রচুর কাজ করেছেন। ইংরেজরা ছাড়াও স্প্যানিশ ভাষায় রবীন্দ্র সাহিত্যের অনুবাদ হয়েছে এবং সেই দিকটিও খুব উল্লেখযোগ্য।
আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম রবীন্দ্র সাহিত্যের অনুবাদ নিয়ে, রবীন্দ্রনাথের অনুবাদ নিয়ে। ভীষণ সুন্দর করে এই সীমিত সময়ের মধ্যে আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন আজকে আমাদের অতিথি। অনেক অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এত সুন্দর একটি বিষয় এত সুন্দরভাবে আপনি আমাদেরকে বললেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, আমারও খুব ভালো লাগলো।